আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ফেরাউন যেদিন মারা গেছে, স্বৈর শাসক যেদিন মারা গেছে, সেই দিনের অবস্থাও তোমরা শোনো। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়ামা কানু মুনজারিন। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বৈর শাসক যেদিন মারা গেল, সেই দিন পৃথিবীর কেউ কান্দে নাই, এমনকি কান্না করার কোনো পরিবেশও ছিল না। কথা কয় না। এর আগে মরছে, যে মারা গেল, আমি আর বলবো না, নাম নেব না, আপনারা বোঝেন। বলতেছে 72 ঘন্টা আমার বাবার লাশ পড়েছিল, তোমরা ছিলে কই? কেউ ধরতে আসো নাই, জানাজা পড়তে কেউ আসে নাই, এমন কি পরিবেশও ছিল না, কেউ কান্না করে নাই, কান্নার পরিবেশও ছিল না। আল্লাহ তাআলা বলছেন ভিন্ন কথা আবার, যে শোনো, একটি স্বৈর শাসক যখন পতন হয় তখন কেউ আফসোস করে না। কি করে না? আফসোস করে না। দেখেন, একটানা 18টা বছর শোষণ করলো, শাসন করলো, বলল দেশে এত এত করেছি, এই করেছি, কই কেউ কি কাঁদছিল তার বিদায়? কথা বলেন না কেন আপনারা? কেউ কাঁদছে? কান্নার পরিবেশ ছিল? আচ্ছা, সবচেয়ে বেশি কানলে কে কান্দতো? তার ছেলেটাই তো নাকি? কই টেলিভিশন দেখছি, ছেলে তো কান্দে নাই। কানলে তো বুইনে কানতে, বোন সাথে যাচ্ছে, কিন্তু কানছে কোনো? কথা বলেন না কেন? তার মেয়েটাই কি কানছে? তার গোষ্ঠীর কেউ কান্না করছে? নোয়াখালীর মানুষেরা কানছে মনে হয়? আমাদের এই যে বরগুনা, এক বোকায় কয়, আপা আমনের দেশের মানুষ কত চাই বুঝাই পারবো না, আপনি আইয়া পড়েন, আপনি থাকলেই দেখবেন সব ঠিক হইয়া যাবে। পরের দিন কট, কেউ কান্দে না। অমা কানু মুনজারিন, আর কান্না করার কোনো পরিবেশও ছিল না। তাই মানুষেরা কি করে? আল্লাহ তাআলা বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালেম সরকার যেই দিন পতন হয়ে যায়, কেউ কান্নাও করে না, কান্দার চিন্তাও করে না, তবে সবাই মিলে শুকরিয়া আদায় করে আর বলে আলহামদুলিল্লাহ, ও চইলে গেছে, দেশটা শান্তিতে আছে, আলহামদুলিল্লাহ। সূরা আনামের 45 নম্বর আয়াত, আপনি চিন্তা করতে পারেন, মনে হয় যেন আয়াতটা ওই নাজিল হয়েছে এখন, ঠিক না? শুধু তাই আল্লাহ তাআলা বললেন, ওরা যাওয়ার সময় কিছু কাজ কইরা যায়, শোনো। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন দেশের মানুষের টাকা আত্মসাৎ করে তারা সুন্দর সুন্দর বাগান বাড়ি বানাইছে, বাগান বাড়ি বানিয়েছে, তার মধ্যে গাছপালা লাগাইছে, হরিণ ছাড়ছে, বানর আনছে, কেউ ময়না পাখি টিয়া পাখি আনছে, আইনা সুন্দর করে ওয়াল কইরা তার মধ্যে কত রকমের ঝর্ণা ধারা এবং আনন্দ উৎসবের একটা মেলা মিলাইছিল। এই রকম দেখবেন গত 10 বছর আগেও মানুষের বাড়ি তার বাবা কাজ করে খাইতো, হঠাৎ কইরা দলের ছোট্ট একটা নেতা হয়ে গেছে, এখন 10তলা বিল্ডিং ইন্ডাস্ট্রিজের মালিক, গাড়ি বাড়ি সব রমরমা হইছে কি হয়নি এরকম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাওয়ার সময় কত কিছুই তো সে ফেলে গেল। এরপর বললেন যুরুইন ওয়া মাকামিন কারীম, আর তার ছিল এত কিছু ফল ফসল, লেবু গাছ, কমলা গাছ, বেদানা গাছ, আনার গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, তারপরে টমেটো চাষ করছে, রসুনের চাষ করছে, হলুদের চাষ করছে, পেঁয়াজের চাষ করছে, কত শাকসবজি লাগাইছে, লেকের মধ্যে মাছ ছাড়ে, মাঝে মাঝে বড়শি দিয়ে আবার ধরে, হাঁস আছে, মুরগি আছে, রাজা হাঁসও আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যুরুইন ওয়া মাকামিন কারীম, কত কিছু লাগাইয়া মনে করছে আগামী 2041 পর্যন্ত ক্ষমতায় থাকবে। আরে ভাই, বর্তমান 2024 সাল, 2041 হইতে এখনো 17 বছর, 17 মিনিটের গ্যারান্টি নেই, আপনি 17 বছর থাকার নিয়ত করে বসে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না'মাতিন কানু ফিহা ফাকিহিন, শুধু এটাই না, বরং আরো বেশি বেশি খাওয়ার জন্য ঘরের মধ্যে ফ্রিজে তারা ঢুকাইয়া রাখছে একেবারে বড় বড় নদীর পাঙ্গাস, মোটা মোটা মাথাওয়ালা ইলিশ মাছ, বড় বড় চিংড়ি সাইজ করা আছে, এমনি করে কোরাল মাছ, আড়ি মাছ, বোয়াল মাছ হইতে শুরু করে কত কিছু আছে সাইজ করা, মুরগির বাচ্চাও দেখবা সুন্দর করে রেখে দিয়েছে রোস্ট করে খাওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন শুধু এটাই না, বরং আনন্দ ফুর্তি করার জন্য ফাকিহিন, আনন্দ করার জন্য তারা মদের সারি সারি বোতলও সাজানো রেখেছে, নারীরা পুরুষেরা উন্মাদনা করার জন্য পরিবেশও তাদের ভেতরে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন কঠিন অবস্থা ফেরাউন করেছিল, কিয়ামত পর্যন্ত যারা রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করে বিত্ত বৈভব করবে, অবৈধভাবে আসবে, নিঃসন্দেহে তাদের পরিণতি ফেরাউনের মতোই হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। এটা যে আয়াত তেলাওয়াত করলাম সূরা দুখানের 25, 26, 27, 28 নম্বর আয়াত।